নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mummy's kitchen magic-এ আরেকবার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা mango cake-এর অর্ডার ছিল। দেখো এটা আম দিয়ে তৈরি কেক। পরে আমি তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো। আজকে আমি ক্রিম ডেকোরেশনটা দেখালাম। এটা অলরেডি আমি তৈরি করে নিয়েছি। কিছুই না, আমার ভিডিওতে তোমরা অনেক কেকের রেসিপি দেখতে পাবে। শুধু এখানে আমি আমের পাল্প একটু অ্যাড করে দিয়েছি আর ম্যাঙ্গো ক্রাশ, আর বাদবাকি সব জিনিসই এক রয়েছে। এবারে দেখো এটাকে আমি কেকটাকে তিনটে লেয়ারে কেটে নেওয়ার পর একটুখানি সিরাপ অ্যাড করে তারপরে একে একে আমি এর মধ্যে ক্রিম লেয়ারিং করছি আর দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ম্যাঙ্গো ক্রাশ। ম্যাঙ্গো ক্রাশও দিতে পারো, চাইলে তোমরা আমের টুকরো দিতে পারো। আমি দুটোই ইউজ করেছি যাতে খেতে ভালো লাগে এবং কাস্টমার বলেই দিয়েছিল ম্যাঙ্গো বাইটস যাতে মুখের মধ্যে পড়ে ম্যাঙ্গোর টুকরো, তো সেই জন্য আমি কিছু আমের টুকরো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। আমের সিজনে তোমরা অবশ্যই এই কেকটা তৈরি করো আর আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আমার তৈরি করা এই কেকটি। দেখো আমি এখানে আমের ওই কিছু কিছু টুকরো ছোটো ছোটো করে কেটে অ্যাড করে দিয়েছি। দেখো আমার ক্রিম লাগানো প্রায় শেষ। এবার এটা ফটো কেক যেহেতু ছিল, এই ফটোটা আমি এটি এডিবল ফটো প্রিন্ট আমি আগেই এটা প্রিন্ট করে নিয়েছিলাম একটা কেক শপ থেকে। এবারে আমি এখানে ছোট ছোট করে নজল দিয়ে ডিজাইন করে দিচ্ছি। এই নজল নাম্বার হচ্ছে আমার star nozzle, M one star nozzle. তোমাদের কাছে যদি এই নজল না থাকে তাহলে তোমরা অন্য কোনো নজল দিয়েও এরকমভাবে ডিজাইন করে নিতে পারো। আর যদি কেউ কেক শিখতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো বন্ধুরা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখো এইভাবে ছোট ছোট করে আমরা এখানে অ্যাড করে দিয়েছি। আমের সিজনে যদি এরকম একটা সুন্দর আমের আম দিয়ে কেক তৈরি করে কারোকে তোমরা উপহার দিতে চাও তাহলে কিন্তু সেও খুশি হবে এবং তোমারও দেখবে খুব ভালো লাগবে। তাহলে অবশ্যই জানিও বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।